আচ্ছা, এবার আসি কার্বন নিউট্রাল বেবি বা কার্বন নিরপেক্ষ শিশু বলতে কী বোঝায়। খুব সহজ কথায়, যার নিঃসরিত কার্বনের সমপরিমাণ কার্বন শোষণের ব্যবস্থা আগে থেকেই করা হয়েছে। সাতক্ষীরা জেলার সবুজ প্রকৃতিতে গত ফেব্রুয়ারি মাসে জন্ম নেয় এক বিশেষ শিশু, নাম আয়ান খান রুহাব। মাত্র ৯ মাস বয়সী এই শিশুটি এখন বাংলাদেশের জন্য একটি নতুন বার্তা নিয়ে এসেছে। সে দেশের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু। আয়ানের জন্মের পেছনে রয়েছে এক পরিবেশ সচেতন গল্প। তামিলনাড়ুর ২ বছর বয়সী শিশু আদাভি, যাকে বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু বলা হয়, তার এই উদ্যোগ থেকেই অনুপ্রেরণা নিয়েছে আয়ানের বাবা মা। আয়ানের বাবা ইমরান রাব্বি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি থেকে ক্লাইমেট চেঞ্জ অ্যান্ড ডেভেলপমেন্টের উপর স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। আচ্ছা, এবার আসি কার্বন নিউট্রাল বেবি বা কার্বন নিরপেক্ষ শিশু বলতে কী বোঝায়। খুব সহজ কথায়, যার নিঃসরিত কার্বনের সমপরিমাণ কার্বন শোষণের ব্যবস্থা আগে থেকেই করা হয়েছে। আয়ানের পিতামাতা সাতক্ষীরার তালা উপজেলায় বিভিন্ন জায়গায় কাঁঠাল, আম, নিম, সুপারি সহ বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছেন, যার সংখ্যা প্রায় ৫৮০টি। বিশ্বব্যাংকের ২০২৩ সালের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের প্রতি বছর একজন মানুষ ০.৭ টন কার্বন নিঃসরণ করেন। ০.৭ টন কার্বন মুছে ফেলার জন্য প্রায় ৫৪টি কাঁঠাল গাছ প্রয়োজন। আয়ানের জন্য গাছগুলো নিশ্চিত করছে তার শৈশব যেন হয় পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব মুক্ত। এবার আসি আয়ানের এই গল্প পরিবেশ সচেতনতা এবং গ্রিন ফিউচার বা সবুজ ভবিষ্যতের জন্য কতটা তাৎপর্যপূর্ণ। আয়ানের পিতামাতার এই উদ্যোগ ব্যক্তিগত পর্যায়ে কার্বন ফুটপ্রিন্ট কমানোর গুরুত্ব তুলে ধরে। এটি মানুষের দৈনন্দিন জীবনে পরিবেশগত প্রভাব নিয়ে ভাবতে শেখায়। গাছ লাগানোর মাধ্যমে সরাসরি কার্বন শোষণ এবং পৃথিবীর পরিবেশের মান উন্নত করা একটি চমৎকার উদ্যোগ। এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিষ্কার বাতাস নিশ্চিত করার জন্য এক সরাসরি পদক্ষেপ। এবার আসি এর সীমাবদ্ধতা এবং বৃহত্তর প্রেক্ষাপট। ব্যক্তিগত পর্যায়ের এই উদ্যোগে রয়েছে বেশ কিছু সীমাবদ্ধতা ও অনিশ্চয়তা। প্রথমত, জলবায়ু পরিবর্তন এক বৃহত্তর বৈশ্বিক সমস্যা, যা কেবল ব্যক্তিকেন্দ্রিক উদ্যোগে সমাধানযোগ্য নয়। জলবায়ু পরিবর্তন মোকাবেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো বৃহত্তর শিল্প ও কাঠামোগত পরিবর্তন, জীবাশ্ম জ্বালানির ব্যবহার হ্রাস করা, শিল্প কারখানা থেকে নির্গমন নিয়ন্ত্রণ করা এবং টেকসই জ্বালানি ও পরিবহন ব্যবস্থার দিকে পুরো বিশ্বকে এগিয়ে নিয়ে যাওয়া। নীতিমালা ও সরকারি উদ্যোগের মাধ্যমে কার্বন নিঃসরণ কমানো যেতে পারে। আয়ান খান রুহাবের গল্পটি নিঃসন্দেহে একটি সুন্দর এবং ব্যক্তিগত অঙ্গীকারের প্রতীক। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে পৃথিবীর ছোট ছোট পদক্ষেপগুলোও গুরুত্বপূর্ণ। তবে সবুজ ভবিষ্যৎ গড়ার পিছনে সবচেয়ে বড় বিষয় যেটি রয়েছে সেটি আমাদের ব্যক্তিগত প্রচেষ্টা ছাড়াও বৃহত্তর সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক কাঠামোগত পরিবর্তন আনতে হবে। আমরা চাইলে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখেও জীবনযাপন করতে পারি। Rakibul Hasan, Voice of Youth.